প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার এইটে উঠছো তোমাদের জন্য আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আমাদের আজকের ভিডিও কিন্তু সূত্রের সাহায্যে আমাদের বলছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো সূত্র প্রয়োগ করে আমরা গুণফল নির্ণয় করার জন্য আমরা একটা সূত্র জানি, জানো কি সূত্র? 3 নাম্বার সূত্র, a square minus b square equal to a plus b into a minus b। তো এখানে দেখো আমাদের a plus b into a minus b দেওয়াই আছে, তাই না? তাহলে আমরা কি করব, এখান থেকে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র করব, তাই না? তাহলে একটু করি, দেখো এক্স স্কয়ার, তাহলে a plus b into a minus b, x কে ধরলাম এ আর ওয়াই কে 7 কে ধরলাম বি। এখন আমরা কি করব, তাহলে এক্স স্কয়ার, তাহলে এক্স স্কয়ার মাইনাস সূত্রের মাইনাস বি কোনটা, 7 এর অল স্কয়ার, তাই না? তাহলে আমরা এখানে কি করতে পাচ্ছি, এক্স স্কয়ার মাইনাস 7 7 49, এটাই কিন্তু আমাদের প্রদত্ত অঙ্কের উত্তর। তো আশা করি ক নম্বর 3-এর ক নম্বর অঙ্ক তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো চলো শুরু করি আমাদের পরের অঙ্কটা। তো এখানে কি আছে, 5x plus 13 into 5x minus 13। তাহলে এ কোনটা বলো তো, 5x, আর বি কোনটা, 13। তাহলে আমরা একটু লিখি 5x এর অল স্কয়ার মানে a square minus b square মানে কি, 13 এর হোল স্কয়ার, তাই না? এখন 5 পাঁচা কত বলো তো, 25 এক্স স্কয়ার। এখন 13 ইন্টু 13 কত হয় বলো তো, 169 মেবি, 13 ইন্টু 13, তাহলে 169 মানে 169, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা এই খ নম্বর অঙ্ক বুঝতে পারছো। তো চলো আমরা শুরু করি আমাদের পরবর্তী অঙ্কটি। তো আমাদের পরবর্তী অঙ্কটি আমাদের 3-এর গ। তো 3-এর গতে কি বলছে, x y plus y z into x y minus y z। তাহলে আমরা এক্স ওয়াই কে কি ধরবো, এ, আর ওয়াই জেড কে ধরবো বি। তাহলে এ স্কয়ার মানে কি আমাদের এক্স ওয়াই এর অল স্কয়ার মাইনাস আমরা কি লিখবো, ওয়াই জেড এর অল স্কয়ার। তাহলে a square minus b square. তাহলে আমরা যদি আমাদের পাওয়ারটাকে দুইজনের মধ্যে ভাগ করে দেই তাহলে কি হয় বলতো, x square y square minus y square z square. তো আশা করি তোমরা 3-এর গ নম্বর অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমাদের 3-এর ঘ নম্বর অঙ্ক একই রকম। তাহলে আমরা শুরু করি, এক্স কে আমরা কি ধরবো এ, আর বি কে বি ধরবো। তাহলে আমাদের কি হচ্ছে, এ এক্স এর অল স্কয়ার মাইনাস সূত্রের মাইনাস বি কোনটা, বি স্কয়ার, তাই না? তাহলে আমরা যদি পাওয়ারটাকে আলাদা করে দিই তাহলে কি হচ্ছে, a square x square minus b square. এটাই কিন্তু আমাদের প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা 3-এর ঘ নম্বর বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম পরের অঙ্কটি। তো আমাদের পরের অঙ্কটি কি বলছে, তিনের ইঙো। তো আমাদের তিনের ইঙো করার জন্য আমরা একটা নতুন সূত্র শিখব, সেটা কি, x plus a into x plus b সমান আমরা কি লিখতে পারি, x square plus a plus b into x plus a b। তো চলো শুরু করি আমাদের অঙ্কটা। তাহলে আমাদের এক্স কোনটা, এক্স হলো আমাদের এই যে এ, তাহলে এক্স সমান আমরা কি লিখলাম, এ লিখলাম।
আর এ আমাদের যে এ আর বি, এ কোনটা? এ হলো আমাদের 3, বি কোনটা বলো তো? বি হলো আমাদের 4। তাহলে আমরা আশা করি এক্সপ্লেন করতে পারছি যে আমাদের এ বি আর এক্স কোনটা, তাই না? এখন চলো আমরা সূত্রটা একটু বসাই। তো আমাদের সূত্র কি বলছে? এক্স স্কয়ার মানে কি এ স্কয়ার। আমাদের কি লিখতে হবে? সূত্রে কি বলছে? এক্স স্কয়ার মানে কি এক্স সমান আমি কি ধরছিলাম? এ স্কয়ার, তারপরে কি plus A plus B, A কোনটা? এ হলো 3 plus 4, B 4 into X কোনটা? এ প্লাস এ বি কোনটা? এ বি হলো আমাদের 3 ইন্টু 4। তো আশা করি তোমরা খুব ভালো করে এই সূত্র অনুযায়ী বসাইতে পারছো আর বসানো শিখে গেছো, তাই না? এখন চলো আমরা গুণ করে দেই। তাহলে এ স্কয়ার প্লাস 4 আর 3 কত বলো তো? 7, 7 এ প্লাস 3 4 12। তো এইটাই কিন্তু আমাদের প্রদত্ত অঙ্কের অ্যান্সার। আশা করি তোমাদের 3 এর 9 নম্বর অঙ্ক বুঝতে আর কোনো প্রবলেম নাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে এসেছি 3 এর চ নম্বর অঙ্কে। তো 3 এর চ নম্বর অঙ্কে আমাদের কি বলছে বলতো? আমাদের বলছে x plus 3x plus 4। তো আমাদের এখানে আমাদের যে এক্সটা সেটা কি বলতো? এক্স সমান আমরা এবার লিখবো এ এক্স, আর এ সমান কি লিখবো? 3, বি সমান কি লিখবো বলতো? 4। তো আশা করি তোমরা এক্স এ বি পেয়ে গেছো। এখন আমরা সূত্রে চলে যাই। তাহলে আমাদের এক্স স্কয়ার মানে কি? এ এক্স এর অল স্কয়ার, তাই না? তারপরে কি প্লাস এ কোনটা? এ হলো 3 প্লাস বি কোনটা? 4 ইন্টু আমাদের কি আছে? আবার এক্স আছে, তাহলে আমরা এক্স মানে কি এ এক্স প্লাস আমাদের কি সূত্রে প্লাস এ বি মানে কি 3 ইন্টু 4। তো আশা করি তোমরা সূত্র অনুযায়ী যে মানগুলো ছিল সেই মানগুলো বসানো শিখে গেছো। এরপর কি আমরা পাওয়ারটাকে আলাদা করে দেবো। তাহলে কি হচ্ছে a square x square plus 3 আর 4 কত? 7, তাই না? এ এক্স প্লাস 3 4 12। তো আগের অঙ্কটার মতোই কিন্তু এই অঙ্কটা। তো আশা করি তোমরা খুব ভালো করে এই অঙ্কটাও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি পরের অঙ্কটি নিয়ে হাজির হলাম। তো আমাদের পরের অঙ্কটি কি বলছে দেখো তো, 6 নম্বর অঙ্ক। তো আমাদের এই 6 নম্বর অঙ্কের জন্য কিন্তু আলাদা আরেকটা সূত্র পড়তে হবে। এই একটা অঙ্কের জন্যই তোমাদের আরেকটা কি সূত্র পড়তে হবে। তো x plus a into x minus b সমান আমরা কি জানি বলতো? X square plus a minus b into x minus a b. তো আশা করি তোমরা এই সূত্রটা খুব ভালো করে মুখস্থ করে নিও, ঠিক আছে? তো আমাদের এখানে কি বলছে যে এক্সটা কোনটা? এক্সটা এবার আমাদের 6x, এটা কোনটা বলতো? এটা হলো 17, আর বিটা কোনটা বলতো? 13। তো আশা করি এইটুকু তোমরা ভালো করে বুঝতে পারছো। তাহলে আমাদের সূত্রে কি এক্স স্কয়ার মানে কি 6x এর অল স্কয়ার, তারপর কি সূত্রের প্লাস এ মাইনাস বি মানে কি 17 মাইনাস 13 ইন্টু আমাদের এক্স কোনটা 6x তারপর কি আমাদের মাইনাস এ বি কোনটা, 17 ইন্টু 3, তাই না? তাহলে 6 ছক কত, 36, তাই না? 36 এক্স স্কোয়ার প্লাস আমাদের 17 থেকে যদি আমরা 13 বাদ দিই তাহলে কত থাকে বলতো, 4 into 6 x minus 17 into 3। তাহলে আমরা এখানে একটু করি, 36 এক্স স্কোয়ার প্লাস 4 ছক 24 এক্স মাইনাস 17, 3 17 কত, 51, তাই না? আমাদের এটাই কিন্তু প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। তো যদি অঙ্কগুলো ভালো করে বুঝে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো।